এই বোতলটা আমাকে দিয়েছে আমার এক বাইকার বন্ধু আবিদ ভাই। আবিদ ভাই আবার এটা কালেক্ট করেছে তার কোনো এক ভ্যাপ ইউজ করে কোনো এক বন্ধুর কাছ থেকে। তো এই বোতলটাতে মূলত থাকে ভ্যাপের জুস এবং এই বোতলটার গুণ হচ্ছে এই বোতলটা থেকে সহজে অয়েল লিক করে না। এটা সিস্টেমটা একটু ডিফারেন্ট এবং যার মধ্যে করে খুব আস্থার সাথে ইঞ্জিন অয়েল, গিয়ার অয়েল এই বোতলের মধ্যে ঢুকিয়ে যখন ট্যুরে যাই তখন আমরা চেনে লুপ করতে পারি। বিশাল একটা ফ্যাসিলিটিস। সো যারা লং ট্যুর করেন তারা চাইলে এই ধরনের বোতল কালেক্ট করতে পারেন এবং এই ধরনের বোতল কালেক্ট করবেন বিভিন্ন ভ্যাপের শপ থেকে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে এই সফরের শেষ দিন এবং আজকে এই Yamaha F Z S version three deluxe bike থেকে সেই লেভেলে একটা রাইড দেবো, প্রায় five hundred fifty kilometre plus.
কাকা কই আসেন, নেন কাকা, thank you. হ্যাঁ হ্যাঁ, আবার ইনশাল্লাহ আসবো
বাবাজি আরও আসবেন? আচ্ছা, আপনারা আসলে কি বগুড়ার থেকে আসছেন না রাজশাহী?
ঢাকা থেকে,
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আবার আসবো।
ভালো থাকেন, বউ বাচ্চা সবাই ভালো থাকে। আমি তো বাবা
আজকে আপনার কল্যাণে আমি সকাল ছয়টা বাজে উঠতে পারছি, কয়েকদিন ধরে ট্রাই করতেছি।
না, ঘটনা হচ্ছে আমি তো লেখাপড়া কম জানি তো, বাবারা আমার ঘাড়ে গেছে।
আরে কাকা, লেখাপড়া শোনেন, লেখাপড়া কোনো বিষয় না, আপনার যে একটা সুন্দর মন আছে এটি হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
আচ্ছা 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 বাবা, আপনি ভালো থাকেন, আল্লাহ যেন আপনার কোনো বিপদ আপদ না দেয়, বাড়িতে সবাই যেন ভালো থাকে।
ঠিক আছে কাকা? এই যে এই যে আচ্ছা, হ্যাঁ কাকা, দোয়া করবেন।
আমার নাম কলিমুদ্দিন, লিখে রাখেন।
ওকে কলিমুদ্দিন কাকা, মনে থাকবে ইনশাল্লাহ।
কোনো সময় আসলে পাবেন।
ওকে ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। এমন না যে এত লম্বা সফর আমি এর আগে কখনো দেইনি, অনেক অনেক লম্বা সফর দিয়েছি। যারা আমার চ্যানেলে নতুন তারা আসলে জানবেন না, এটাই খুব স্বাভাবিক। কিন্তু যারা আমার চ্যানেলে দীর্ঘদিন ধরে আছেন তারা অবশ্যই জানেন, কারণ আমি ইন্ডিয়াতে এওজি রাইডিং ক্লাবের সাথে কিন্তু আমি মোটামুটি একদিনে সাতশো পঞ্চাশ কিলোমিটার রাস্তাও রাইড করেছি। এবং সেই সাথে দুই হাজার আঠারো সালে আমি টেকনাফ টু তেঁতুলিয়া উনিশ ঘন্টা তিরিশ মিনিটে দিয়েছি। ওই সময় উনিশ ঘন্টা তিরিশ minute Teknaf to Tetulia cruise করাটা অনেক কঠিন একটা ব্যাপার ছিল, কারণ তখন রাস্তাঘাট এতটা ভালো ছিল না, এখন যথেষ্ট ভালো। বাইক ভ্রমণটা আসলে উপভোগ। আপনি যদি কোনো কিছুকে উপভোগ করতে চান তাহলে আপনাকে একটা মন্থর গতিতেই যেতে হবে। এখন যেমন বাইকটা চলছে আশি থেকে নব্বই স্পিডে, এই স্পিডটাতে কিন্তু আপনি মোটামুটি সব কিছু কম বেশি পর্যবেক্ষণ এবং উপভোগ করতে পারবেন। কিন্তু আপনি যদি স্পিডে চালান, রাস্তা কিন্তু ফাঁকা, আমি চাইলে কিন্তু এখন আরও স্পিড উঠাতে পারি, কিন্তু আমি কিন্তু দেখতে পারবো না, উপভোগ করতে পারবো না। হয়তোবা এখানে স্পোর্টস বাইক হলে আরও আরও বেশি গতি উঠানো যেত।
তখন আপনি কিন্তু উপভোগ করতে পারতেন না। তাছাড়া সেফটিও একটা ইস্যু আছে। ভ্রমণকে উপভোগ করার জন্য আপনি যদি ভালো করে খেয়াল করে দেখেন, আপনি যে বাইকটাই চালান না কেন, আপনি দেখবেন আপনি আশি, নব্বই, একশো এর ভিতরেই বাইকটা চালাচ্ছেন, এর উপরে কিন্তু চালাচ্ছেন না। এখন অনেকে ভ্রমণকে চিন্তা করে যে ভ্রমণ একটা মানে খুব দ্রুত যেতে হবে, খুব স্পিডে যেতে হবে। আসলে কতটুকু স্পিড আপনার জন্য সেফ সেটাও আপনাকে বুঝতে হবে। আমি যেই বাইকটাই চালাই ঘুরে ফিরে কিন্তু আশি, নব্বই, হায়েস্ট একশো এই গতিটাতেই কিন্তু রাখার চেষ্টা করি। আল্লাহর রহমতে আমি যথেষ্ট ভালো আছি, সেফ আছি, নিরাপদে আছি। ভাই ভ্রমণ করতে যাচ্ছি, উপভোগ করতে যাচ্ছি, জীবনকে বিলিয়ে দিতে না। পাঁচটা গড়ের জেলা Panchagarh. আহ কি অসাধারণ মনোরম ভিউ চারপাশে। আর রোডটা দেখেন কত জোস, কত সুন্দর। এই যে আমি সৌন্দর্যগুলো দেখছি, এই সৌন্দর্য কি হান্ড্রেড প্লাস স্পিড থাকলে কি আমি ওইভাবে উপভোগ করতে পারতাম? স্পিডটা আসলে কেন প্রয়োজন? কিছু কিছু পারপাসে, কিন্তু ম্যাক্সিমাম ম্যাক্সিমামই কিন্তু জীবনে দরকার হচ্ছে গতি নিয়ন্ত্রণ করার ক্ষমতা।
এই ধরনের রাস্তায় প্রায়ই কথা বলবো বলে বলা হয় না, এই ধরনের রাস্তাগুলা একটু কিন্তু ডেঞ্জারাস। আপনার বাইক যতই পাওয়ারফুল হোক, যদি ব্রেকিং ক্যাপাবিলিটি খারাপ থাকে, একবার যদি এই ধরনের রাস্তায় পড়ে যান তাহলে কিন্তু আপনার বডি থেকে মাংস সব উঠে যাবে। এবং এই ধরনের রাস্তায় যখন বাইক চালায়, বাইক কিন্তু হালকা শেক করে, বাইক শেক করে, তখন কিন্তু মানুষের একটু কনফিডেন্টটা নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে যেটা খেয়াল রাখতে হবে, ইঞ্জিন ব্রেকের মাধ্যমে বাইকটা মূলত নিয়ন্ত্রণ করতে হবে। শুধুমাত্র এরকম খড়খড় রাস্তা না, যে কোনো রাস্তাতেই ইঞ্জিন ব্রেকটাকে প্রপারলি অ্যাপ্লাই করতে হবে। আর এই ধরনের রাস্তায় আসলে স্পিড উঠানো থেকে বিরত থাকাই ভালো। যদিও রাস্তা অসম্ভব ফাঁকা, আপনি যখনই উত্তরবঙ্গে আসবেন, যখনই Bangla banda রাস্তায় যাবেন, আপনার মন চাইবে অনেক স্পিডে বাইক চালাই, কিন্তু সাবধান, এই Bangla banda র রাস্তা যত ফাঁকা, এখানে অ্যাক্সিডেন্ট করলে কিন্তু ব্যাপক ক্ষতি হয়।
এখন কথা হচ্ছে এই রাস্তাগুলো কেন এইভাবে খোঁড়া খোঁড়া অবস্থায় রেখে দেয়? এর পিছনে কারণ হচ্ছে আমাদের রাস্তাগুলো যখন সংস্কার করা হয় বা নির্মাণ করা হয় তখন একটা বাজেটের উপর নির্মাণ করা হয়। তো মাঝে মধ্যে তাদের বাজেট শেষ হয়ে যায়, তখন এই কাজগুলো এই অবস্থায় পড়ে থাকে। আবার যখন বাজেট হয়, আবার যখন টাকা পায়, তখন আবার এই কাজগুলো হয়।
ডান পাশে যে ট্রাকগুলো দেখতে পাচ্ছেন সবই হচ্ছে ইন্ডিয়ান ট্রাক। মূলত এই ট্রাকগুলোতে করেই ইন্ডিয়ান পাথর বাংলাদেশে প্রবেশ করে এবং বাংলাদেশে প্রবেশ করিয়ে আবার সেগুলো চলে যায়। ওই দেখেন একটা ট্রাকের গায়ে কি সুন্দর লেখা, ভুটান টু ইন্ডিয়া। মোটরসাইকেল রেখে আসতে বললো, দেখি পারমিশন দেয় কি না। আগে তো ওই পর্যন্তই যাওয়া যেত, এখন কেন দেয় না বুঝি না। জি ভাইয়া, হ্যাঁ একাই আসছি, কিন্তু এসে তো হতাশ হলাম, কারণ ওই জিরো পয়েন্ট পর্যন্ত যেতে দিবে না।
হ্যাঁ, বন্ধ নাকি? আমরাও আছি। হ্যাঁ, আমরা রংপুর থেকে আসছি।
তাই?
হ্যাঁ।
আরে সবাই অনেকটা মনে কষ্ট নিয়ে আমরা যাব না।
হ্যাঁ।
আচ্ছা, আমার কথা হচ্ছে যে জিরো ফলকটা যেহেতু যাওয়া নিষেধ, তাহলে এইখানে যদি একটা জিরো ফলক করে দেওয়া হয় তাহলে কিন্তু আর কোনো মানুষের দুঃখ কষ্ট থাকে না যে না এত দূর আসছি বাংলাদেশের শেষ প্রান্ত।
হ্যাঁ, আজকে হ্যাঁ, শনিবার আর মঙ্গলবার নাকি, শনিবার আর মঙ্গলবার নাকি খোলা থাকে আর কি।
এটা কোনো কথা হইল? শনিবার আর মঙ্গলবার ঢাকা থেকে যারা আসবে শনিবার মঙ্গলবার মেনটেন করে কি আসতে পারবে?
হ্যাঁ, তারা তো মানে জানবে না অতটা ওইভাবে।
হ্যাঁ, যাই হোক, আমার ব্লগের মাধ্যমে বন্ধুদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা যদি ওই পর্যন্ত যেতে চান তাহলে শনিবার আর মঙ্গলবার আসতে হবে। তবে বাইক নিয়ে যাওয়া যাবে কিনা বুঝতে পারছি না, কখনো কখনো হয়তো বা যেতে দেয়, আবার কখনো কখনো যেতে দেয় না। যেহেতু জিরো পয়েন্টের এখানে যেতেই পারছি না, এখানে দাঁড়িয়ে ব্লগ করাটা অনেকটাই বৃথা। আর তাছাড়া এখানে ট্রাক যাচ্ছে একটু পরপর, সাউন্ড, এই সাউন্ডের মধ্যে কথা বলে সে কথা ঠিকমতো আপনারা শুনতেও পাবেন না।
আমরা বাইকাররা প্রায় গল্পে গল্পে বলি আমরা এক কাপ চা খাওয়ার জন্য কত দূর চলে যাই। আসলে এই এক কাপ চা খাওয়ার জন্য এটা সত্যিকারের বাইকার ছাড়া এইভাবে ট্যুর উপভোগ করে ঘন্টার ঘন্টা রাইড করে দিনের পর দিনের রাইড করে এরকম একটা দূর দূরান্তের জায়গায় এসে এক কাপ চা খাওয়া উপভোগ করা কোনোভাবে সম্ভব না। একজন প্রকৃত বাইকার সে তার বাইককে ভালোবাসে, শুধুমাত্র চা খাওয়ার জন্য না, সে তার বিভিন্ন প্রয়োজনে সে তার ভ্রমণকে উপভোগ করার জন্য বাইকটাকেই বেছে নিবে। তো বন্ধুরা, আজকে সাতশো নব্বই কিলোমিটার রাস্তা রাইড করে এই Bangla banda এসে এক কাপ চা খেতে পেরে আমি সত্যিই খুব আনন্দিত। তো এখানে Bangla banda, Bangla banda এখানে একদম পাথরের পুরা কারবারি। ভাই পাথর তো এখানে মানে মেইন কাজই তো মনে হয় সবার পাথরের।
পাথর।
ও, প্রত্যেকটা বাসাবাড়ি মানুষই কি পাথর নিয়ে কাজ করে? আচ্ছা আচ্ছা, কোন কোন দেশ থেকে এখানে পাথর আসে?
ভুটান, ইন্ডিয়া,
ভুটান, ইন্ডিয়া,
অনেক দেশ থেকে আসে,
আচ্ছা আচ্ছা, নেপাল থেকে আসে না?
নেপাল থেকেও আসে।
নেপাল থেকেও আসে।
অন্য মাল কি ধরনের মাল ভাইয়া? ও আচ্ছা আচ্ছা, মানে Bangla banda এই পোর্ট দিয়ে পাথর তো আসেই, সেই সাথে এখানে শুধুমাত্র ইন্ডিয়া থেকে না, এখানে তিনটা দেশ থেকে আসে, নেপাল থেকে আসে, ভুটান থেকে আসে, আর ভারত থেকে তো আসেই। তো সবাই কি কম বেশি পাথর বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনারা সাপ্লাই দেন, তাই না?
জি জি।
আচ্ছা আচ্ছা, তো এইখানে যে পাথরের, আমাদের দেশে কি পাথর নাই?
হ্যাঁ, যেটা যেটা দেশি পাথর এটা বাংলাদেশ থেকে উঠায়।
আচ্ছা, দেশি পাথর আর বিদেশি পাথরের মধ্যে পার্থক্য কি?
পাথর তো দেশিটাই ভালো, ভালো হাট বেশি।
দেশিটাই ভালো, হার্ড বেশি।
হুম, কিন্তু ওই যে পাথর ফকফকা দেখে, সুন্দর দেখে, তার জন্য ওটাকেই ভালো করে বেশি।
আচ্ছা, ও আচ্ছা, তার মানে ওই জায়গায়।
আগে তো দেশি পাথর দিয়ে কাজ হইতো আর কি।
আচ্ছা, আমাদের দেশে কি সেই পরিমাণ পাথর আছে?
আছে
মানে আমাদের দেশে পাথর অল্প না?
অল্প আর কি, আগে ছিল বেশি, এখন আগের থেকে একটু কম।
কমে গেছে, আগের থেকে কমে গেছে।
হুম হুম।
তো এখন যদি ধরেন বিদেশে পাথর না আসে, সব যদি দেশি পাথর দিয়ে কাজ করার চেষ্টা করে, সেক্ষেত্রে তো মনে হয় সারা দেশে এত এত বিল্ডিং হচ্ছে, সিমেন্ট ফ্যাক্টরি, রাস্তাঘাট, সব কি আমাদের দেশের পাথর সাপ্লাই দিয়ে চলবে?
হ্যাঁ হবে, হ্যাঁ কাজ চলবে, মেকআপ হবে, হবে
কি বলেন? তাহলে তো মানে এই জায়গার মাটিই থাকবে না,
না। ওই যে নদীর থেকে পাথর যত নিচে যাবেন তত পাথর।
তাহলে তো নদী একসময় এত গভীর হয়ে যাবে তখন তো।
না, গভীর গভীর হবে না, আপন হইতে ভরাট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তা এই যে বিদেশ থেকে যে পাথর আসে, আপনারা এটা কি পক্ষে না বিপক্ষে?
ওটা বিপক্ষে আমরা।
বিপক্ষে। তার মানে আপনারা দেশি পাথরের ব্যবসা করেন, ঠিক না? কি অদ্ভুত আমাদের মধ্যে, না? যারা দেশি পাথরের ব্যবসা করে তারা বিদেশি পাথরের বিপক্ষে, আর যারা বিদেশি পাথর আনে তারা দেশি পাথরের বিপক্ষে। তবে যেটা বুঝতে পারলাম যে ওনাদের সাথে কথা বলে দেশি পাথরটা একটু দেখতে কম সুন্দর, আর বিদেশি পাথরগুলো একটু দেখতে বেশি সুন্দর, ঠিক আছে না ভাই?
হুম হুম।
তা আপনারা সবাই ভালো আছেন?
আচ্ছা ইনশাল্লাহ।
তো এই ভাইরা হচ্ছে Bangla banda র ভাই ব্রাদার, ওনারা এইখানে কর্মজীবন করে এবং সেই কর্মের ফাঁকে এখানে সবাই একটু আড্ডা দিচ্ছে। তা আমি যখন আমার ক্যামেরাটা বের করেছিলাম তো এই ভাই আমাকে বলতেছিল, ভাই কি সনি কোম্পানিতে আছেন নাকি? মানে আমার ক্যামেরা সনির ক্যামেরা, যার কারণে উনি ভেবেছে আমি Indian film, Indian channel Sony টিভিতে আছি। তো ভাই আমি তো সনি টিভিতে নাই, এটা শুনে কি আপনার খারাপ লাগতেছে?
না না না, এটা বললাম অনেকে আসে এই কারণে আর কি।
ও সনি টিভি থেকেই আসে?
হ্যাঁ, মাঝে মধ্যে আসে ভিডিও করার জন্য।
ভাই আপনার তো সমস্যা, আপনি যারা আসছে সবার হাতে সনি ক্যামেরা ছিল, আপনি সবাই ভাবতেছেন সনি টিভির লোকজন।
হ্যাঁ,
তো এই লোকটার বিয়ে হচ্ছে না, হ্যাঁ, তো এই লোকটার বিয়ে হচ্ছে না, বিয়ের কথাবার্তা চলতেছে।
হইতে পারতেন।
আমি বলছি যে ওনাকে আরো পরে বিয়ে দেওয়া হোক। তো কেউ যদি স্যামসাং দিয়ে ভিডিও করতো তাহলে হতো স্যামসাং কোম্পানির লোক, আইফোন দিয়ে ই করলে আইফোন কোম্পানির লোক। বাহ বাহ বাহ। ভাইয়ের নাম কি?
নাম মোহাম্মদ হারুন রশিদ।
মোহাম্মদ হারুনুর রশিদ। আমাদের একটা হারুন আছে, আপনার মতোই মোটু সটু, থাকে গাজীপুর, বেশি বগর বগর করে।
না, আমি তো অত মোটা।
একই, মানে পৃথিবীর সব হারুনই কি বেশি বেশি কথা বলে? তো হারুন ভাই, আপনার বিয়েটা কি আসলে হবে?
আল্লাহ যেদিন কপালে রাখছে অবশ্যই।
না না, ওই যে বললো সবাই মেয়ে দেখতেছেন, আসলে কি মেয়ে দেখতেছেন?
এটা আল্লাহ ছাড়া বলা যাবে না।
না, মেয়ে কি দেখতেছেন কিনা?
মনে মনে দেখতেছি।
হ্যাঁ, দুই হাজার একত্রিশ সালের মধ্যে হবে। না, আপনারা ভাই প্লিজ দয়া করে ভাইয়ের দুই হাজার পঁয়ত্রিশের আগে বিয়ে করাবেন না। উনি উনি সাবালক হলেই উনাকে বিয়ে দিবেন, উনি এখনো নাবালক। উনি বলছে যে যত অনেক সনি টিভি থেকে অনেক লোকজন এখানে আসে, তো সনি হচ্ছে একটা ক্যামেরা ব্র্যান্ডের নাম, তো দেখছে ক্যামেরাতে সনি লেখা, এই সনি চ্যানেলের লোক। তা আমরা চাই আপনারা নিজ দায়িত্ব ওনাকে সাবালক করে তারপর বিয়ে দিবেন।
প্রায় তেরোশো কিলোমিটারের একটি বিশাল সফর হয়ে গেল একা একাই। একা ভ্রমণের মাঝেই আমি নিজেকে খুঁজে বেড়াই। এবারের সফরটা একা হলেও খুব শীঘ্রই হবে বিশাল এক গ্রুপ ট্যুর এবং এই Bangla banda য়। যতদিন বেঁচে থাকবো কখনো একা বা কখনো দল বেঁধে ভ্রমণ করে যেতে চাই এবং সেই ভ্রমণের গল্প নিয়ে আপনাদের সাথেই থাকতে চাই। জানি এখন আমাদের সময়টা খারাপ যাচ্ছে, কিন্তু আধার ভেদ করে আলো আসবেই সবার জীবনে। অপেক্ষায় থাকুন, ভালো থাকুন ও ভালো রাখুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।